মূর্তি বসানোর জন্য রাস্তা মোড়ে মোড়ে মূর্তি, বই পুস্তকে মূর্তি, রেডিও টেলিভিশনে মূর্তি, অফিসে আদালতে মূর্তি, সব জায়গায় মূর্তি বসাবার চেষ্টা করেছে, যাতে তার বাপের মূর্তি মানুষের অন্তরে, এই প্রজন্মের অন্তরে বসে যায়। কিন্তু অন্তরের মালিক তুমি, তুমি তার পরিবর্তে উল্টো এমন ঘৃণা তৈরি করে দিয়েছ। হাটহাজারীতে, ব্রাহ্মণবাড়িয়াতে, রব্বুল আলামিন এই ফ্যাসিস্টের সময় যাত্রাবাড়িতে, উত্তরাতে, আরো যেখানে মোহাম্মদপুরে, আরো সারা বাংলাদেশের যত লোক যেখানে জীবন দিয়েছে, আহত হয়েছে, রব্বুল আলামিন সকলকে আপনি মেহেরবানি করে কবুল মঞ্জুর করেন আল্লাহ। যারা বেঁচে আছে সুস্থ সবল অবস্থায় বাঁচার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, জুলাই আগস্টে ঐক্যবদ্ধভাবে যেরকম ঐক্যবদ্ধ মাঠে নেমেছিল, আমাদের সেই ঐক্যকে ফাটল ধরানোর জন্য, ঐক্যকে ভেঙে দেওয়ার জন্য ওই শয়তান যেরকম বেহেশত থেকে বহিষ্কার হওয়ার পরেও আদম হাওয়াকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে, ওই আমাদের বাংলার জমিন থেকে বিতাড়িত দিল্লি শয়তান বসে আছে। অশান্তি তৈরি করার চেষ্টা করছে। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তোমার নাম তো রহমান রহিম আছে, যদি ওই লোকদের ভাগ্যে হেদায়েত থাকে, আমরা বলি তুমি তাদের হেদায়েত নসিব করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আর যদি ওই খুনি ফ্যাসিস্টের ভাগ্যে হেদায়েত না থাকে, আজকে এই জুমার খুতবার পরে খোলা আকাশের নিচে তোমার কাছে ফরিয়াদ করি, রব্বুল আলামিন, তোমার নাম শুধু রহমান আর রহিম নয়, তোমার নাম জব্বার কাহ্হার আছে। যেই নামের উসিলা দিয়ে তুমি ফেরাউনকে ধ্বংস করেছো, নমরুদকে ধ্বংস করেছো, আবু লাহাবকে ধ্বংস করেছো, রব্বুল আলামিন, এই বাংলার জমিনে যত ফেরাউন নমরুদের প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে সেই উসিলায় ধ্বংস করে দুনিয়াতে বিদায় করা। রব্বুল আলামিন আল্লাহ, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলীর মধ্যে যুদ্ধ হচ্ছিল। সেই সময় রোম সম্রাট এই সুযোগ নিয়ে আমির মুআবিয়াকে পত্র লিখেছিল, আমির মুআবিয়া, তোমার খলিফা তোমার সাথে অন্যায্য আচরণ করছে, তুমি চাইলে রোম সম্রাট তোমাকে সাহায্য করার জন্য পূর্ণ শক্তি নিয়ে প্রস্তুত রয়েছে। আমির মুআবিয়া বুঝতে পেরেছিলেন আমাদের মধ্যে পারস্পরিক বিরোধকে সুযোগ করে এই রোম সম্রাট মুসলিম ভূখণ্ড দখল করতে চায়। তিনি উত্তর লিখেছিলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, তুই যদি মনে করিস আলীর সঙ্গে আমার যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে মুসলিম ভূখণ্ডের দিকে পা বাড়াবি, মুসলিম ভূখণ্ড দখল করবি, জেনে রাখবি, আলীর পক্ষে যুদ্ধ করে সর্বপ্রথম যে লোকটা জীবন দিবে সেই লোকটা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমিও বাংলার সমস্ত যুবক ভাইদেরকে বলবো, তোমাদের পরস্পরে বিভিন্ন দল, বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু যদি বাংলাদেশের অস্তিত্ব এবং স্থায়িত্বের প্রশ্ন আছে, সার্বভৌমত্বের প্রশ্ন আসে, সকল দল মত ভেদাভেদ ভুলে গিয়ে, মতপার্থক্য ভুলে গিয়ে সে আমির মুআবিয়ার মতো গর্জে উঠবে, ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলার জন্য সীসা গড়া প্রাচীর হয়ে লড়াই করবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদের সকলের শপথকে কবুল মঞ্জুর করো। ওসমান হাদিকে তুমি কবুল করো। এ আল্লাহ, ওসমান হাদির বাচ্চাটাকে সুস্থ সবল থাকার তৌফিক দান করো। এ আল্লাহ, ওসমান হাদি বলেছে, সে যদি শহীদ হয়ে যায়, তার বাচ্চা লড়ে যাবে, তার বাচ্চা মরে গেলে তার সন্তানরা লড়ে যাবে। আল্লাহ, শহীদ ওসমান হাদির সেই ওসিয়তকে আপনি কবুল মঞ্জুর করেন আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমি চাচ্ছি আমরা আজকে দিল্লির আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে আমরা একটা শপথ করবো, করবেন তো ইনশাআল্লাহ? এই যুব সমাজ, একটা শপথে আমার সাথে সাথে বলবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ, আপনাকে সাক্ষী রেখে শপথ করছি। আমাদের উসমান হাদি ভাইয়ের যদি বিচার না হয়, খুনিরা যদি গ্রেফতার না হয়, হিন্দুত্ববাদী ভারত যদি আমার কোনো ভাইকে হত্যা করে।